দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন। এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন মূলত awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও ভাইরালের প্রেক্ষাপটেও আলোচনা হচ্ছে শেখ হাসিনা খুব দ্রুত ফিরছেন। ওবায়দুল কাদের awami league এর পরবর্তী কর্মসূচি নিয়ে নানা রকমের তত্ত্ব বিশ্লেষণের চেষ্টা করছেন ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে। সর্বশেষ তিনি আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে অনেক কিছু বলার চেষ্টা করেছেন। সেখানে শেখ হাসিনার ফেরার পরিকল্পনার কথাও তিনি বলার চেষ্টা করেছেন, যদিও সময় বলতে পারেননি, কিন্তু দ্রুতই শেখ হাসিনা ফিরছেন এমন কথা বলেছেন, তিনি বলার চেষ্টা করেছেন। তার কথায় যদি আস্থা রাখা যায় তাহলে শেখ হাসিনা কবে নাগাদ ফিরছেন? শেখ হাসিনা কি নির্বাচনের আগেই ফিরবেন এবং নির্বাচনের আগে ফিরে awami league কি নির্বাচনে অংশগ্রহণ করবে কিংবা করতে পারবে? awami league এর নিবন্ধন কি ফিরিয়ে দেওয়া হবে? awami league এর কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা কি উঠে যাবে? শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া কি থেমে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিংবা awami league আন্তর্জাতিক মহলকে কতটা নিজেদের পক্ষে নিয়ে যেতে পারছেন। আন্তর্জাতিক মহলকে নিজেদের পক্ষে নিয়ে যেতে হলে যতটা কাঠখড় পোড়াতে হবে এবং যতটা সময় প্রয়োজন সেই সময়ের প্রেক্ষাপট বিবেচনায় শেখ হাসিনার দ্রুত বাংলাদেশে ফেরার বাস্তবতা রয়েছে কিনা সেই প্রসঙ্গেও আলোচনা করা যেতে পারে। দর্শক, সেই প্রসঙ্গগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা ফিরছেন, এক মাসের মধ্যে ফিরবেন, এরকম নানা আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরকম আলোচনাই সয়লাব হয়ে গেছে। ওবায়দুল কাদের এই ব্যাপারে আনন্দবাজারকে বলেছেন শেখ হাসিনা ফিরবেন, দ্রুতই ফিরবেন এবং ফিরে তারপরে নির্বাচনের প্রস্তুতি নেবেন। দেশে ফেরার পরে নির্বাচনের প্রস্তুতি সহ তাদের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গগুলো সামনে আসবে, তখন জনগণকে সাথে নিয়ে তারা তাদের কার্যক্রম ঠিক করবেন, এরকম কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন তার কথাই সেই প্রসঙ্গটা আসেনি। আনন্দবাজারকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা ফিরবেন, কিন্তু প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে যে ওবায়দুল কাদেরকে বারবার সামনে ঠেলে দেয়া হচ্ছে কেন? আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ওবায়দুল কাদেরকে কি awami league এর পরবর্তী নেতৃত্বে দেখতে চলেছি আমরা, কি হতে চলেছে আদতে? এদিকে শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওকে কেন্দ্র করেই আলোচনার সরগরম হয়েছে যে শেখ হাসিনা এক মাসের মধ্যে, সেই ভিডিওতে বলতে শোনা গেছে শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে ফিরে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। আর সেই বাস্তবতা কি বাংলাদেশে রয়েছে? সেই বাস্তবতা বাংলাদেশে একেবারেই নেই বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে শেখ হাসিনার ফেরা নির্ভর করছে অনেক কিছুর উপরে। অনেক কিছুর মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে প্রফেসর yunus সরকার যদি দীর্ঘমেয়াদে থাকতে পারেন এবং নির্বাচন পর্যন্ত থাকতে পারেন, তাহলে শেখ হাসিনার এই নির্বাচনে awami league এর, শেখ হাসিনা তো না, শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ তো রাখবেই না সরকার। কারণ বিচারের আয়োজন যেটা করা হয়েছে নিশ্চিত করেই বলা যায় যে যে কোনোভাবেই শেখ হাসিনার একটা বড় সাজা দেওয়ার চেষ্টা তো করা হবেই। সেটা যদি হয় তাহলে নির্বাচন প্রক্রিয়া থেকে শেখ হাসিনা বিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু awami league নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই প্রসঙ্গ যখন আলোচনায় আসবে তখন এই আলোচনাটা করা যেতেই পারে যে সরকার, বর্তমান সরকারকে awami league এর উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কর্মকাণ্ড চালানোর ব্যাপারে, সেই নিষেধাজ্ঞা তুলে নেবে? আমার মনে হয় না যে এই সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেবে, কারণ এই সরকারের উপরে সবথেকে বড় চাপ ছিল আমেরিকার চাপ। আমেরিকা এবং ভারত এই দুটো চাপ ছিল, ভারতের চাপ রয়েছে, থাকবেই, কিন্তু আমেরিকার চাপ আমার মনে হয় অনেকখানি কমেছে। আমেরিকার চাপ এই কারণেই কমেছে যে আমেরিকার সঙ্গে একটা সমঝোতা, করিডোর নিয়ে একটা সমঝোতার দিকে গেছে সরকার। সেই কারণে এই সরকারের উপরে প্রথম দিকে ট্রাম্প প্রশাসনের যে চাপ আমরা লক্ষ্য করেছি, এই সরকার বিরোধী অবস্থান দেখেছি, এখন কিন্তু ব্যাপারটা অনেকটা ইউটার্নের মতো দেখা যাচ্ছে। আবার যদি করিডোর দিতে এই সরকার ব্যর্থ হয় তখন পরিস্থিতি আবার পাল্টে যেতে পারে। আন্তর্জাতিক দেশীয় রাজনীতির প্রেক্ষাপট যেমন বারে বারে চেঞ্জ হয়, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটও কিন্তু বারে বারে চেঞ্জ হয়। তার মানে করিডোর দেয়া না দেওয়ার উপরে নির্ভর করছে সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্ক, এবং সেখানেও অনেকখানি নির্ভর করছে awami league এর ভবিষ্যৎটা কোন দিকে যাবে। যে কথা বলছিলাম সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর কথা, সাইমা ওয়াজেদ পুতুলের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওকে আবার রিউমার স্ক্যানার থেকে বলা হচ্ছে সেটি ফেক ভিডিও, সেটি সত্য ভিডিও না, অন্য ভিডিওকে শেখ হাসিনা এক মাসের মধ্যে ফিরে আসছেন এডিট করে প্রযুক্তির সাহায্য নিয়ে সেটি তৈরি করা হয়েছে এবং এক ধরনের প্রচার প্রপাগান্ডা চালানোর জন্যই সেটা করা হয়েছে, এমনটা বলছে রিউমার ফ্যাক্ট স্ক্যানার তারা। তার মানে হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর এই বাস্তবতাও পাওয়া যাচ্ছে না। এই বাস্তবতা যখন পাওয়া যাচ্ছে না তখন কি বলা যেতে পারে? তখন একমাত্র সোর্স হচ্ছে ওবায়দুল কাদেরের যে সাম্প্রতিক কথাবার্তা, সেখান থেকে সোর্স হিসেবে সেইগুলোকে সোর্স হিসেবে ব্যবহার করা। কিন্তু সেইগুলোকে আপনি যখন সোর্স হিসেবে ব্যবহার করতে চাইবেন তখন কিন্তু একটা প্রশ্ন সামনে আসবেই, সেটা হচ্ছে ওবায়দুল কাদের কি awami league এর মুখপাত্র হিসেবে পরিপূর্ণভাবে দায়িত্ব পেয়েছেন? awami league এর কথাই কি ওবায়দুল কাদের বলছেন নাকি নিজের মন গড়া কথা বলছেন? আবার আরেকটা প্রসঙ্গ আসছে যে ওবায়দুল কাদের কিন্তু নিশ্চিত করে বলেননি যে শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন। বলেছেন একটা উড়ো ভাষায় শেখ হাসিনা ফিরবেন, দায়িত্ব নেবেন, রাজনীতি আবার করবেন, awami league উজ্জীবিত হবে, এরকম নানা কথা বলেছেন। কিন্তু কবে নাগাদ ফিরবেন সেটা কিন্তু নিজেই বলেছেন যে সেটা নিশ্চিত নয়, সেটা সময় এবং রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে, আন্তর্জাতিক প্রেক্ষাপটের উপরে নির্ভর করছে। ব্যাপারগুলো তিনি নিজেও স্বীকার করেছেন। তার মানে আমরা যেটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে সবকিছুই আদতে নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপরে এবং শেখ হাসিনা আন্তর্জাতিক লবিং কতটা করতে পারছেন, awami league আন্তর্জাতিক লবিং করতে পারছে কতটুকু, সেটার উপরে নির্ভর করবে। আমরা এর আগে শুনেছি যে সজীব ওয়াজেদ জয় প্রায় 2 লক্ষ ডলার কিংবা 2 লক্ষ মিলিয়ন ডলার এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আন্তর্জাতিক লবিস্ট নিয়োগ করেছেন। সেই লবিস্ট প্রথম দিকে বেশ কার্যকর বলেও মনে হচ্ছিল। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে লবিস্ট বেশ ভালো এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে কিন্তু ইউটার্ন নিতে দেখেছি। তার মানে সেই লবিস্টও ট্রাম্প প্রশাসনে খুব একটা কাজ করতে পারছে এই মুহূর্তে সেটা বলা যাবে না। সব মিলিয়ে পরিস্থিতি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের অনুকূলে রয়েছে কোনোভাবেই, যেটা ওবায়দুল কাদের বলতে চেয়েছেন, সেটা কিন্তু বলা যাচ্ছে না। এসব কারণেই অনেকে বেশিরভাগই ওবায়দুল কাদেরের সমালোচনা করছেন এবং তিনি যে আওয়ামী লীগের জন্য নতুন বিপদ ডেকে আনছেন, আওয়ামী লীগের জন্য তিনি যে সত্যি সত্যি একটা বড় বিপদের নাম, বড় বিস্ফোরণের নাম, এই আলোচনাটা আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারাই করার চেষ্টা করেছেন। আমরাও প্রশ্ন তুলেছিলাম যে awami league কি ওবায়দুল কাদেরকেই পরবর্তী সভাপতি হিসেবে দেখতে চাইছে কিনা, যেভাবে তাকে 10 মাস পরে পর্দার অন্তরালে থেকে একেবারে পর্দার সামনে নিয়ে এসে বারবার গণমাধ্যমের মুখোমুখি করা হচ্ছে এবং তিনি গণমাধ্যমকে আবার বলছেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনও। বাস্তবতা কোন দিকে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার ফেরার যে আলোচনা চলছে সেই আলোচনার সাথে বাস্তবতার কতটুকু মিল রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।